আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, উঠেন উঠেন, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহ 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 আল্লাহ, জোরে আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এটা না করবেন না, ভাঙ্গে কইবেন না নে, এটা কি অন্য হুজুর নাই? পাঁচশো টাকা দিলে লয়েছে কি তো আল্লাহ কি কম দিছে না? আমরা ভাঙ্গে কইবেন তো যে হুজুরের মাহফিল, কথা বলছেন না, বুঝে না করলে তো সারছে, এটা যদি আবার এনে ঢুকে যেত আবার, কথা বলছেন না, তাহলে ঝামেলা আছে না? ভাঙ্গে কইেন, অসুবিধা নাই, বেশ লাগাইলে অসুবিধা, আর কই না যেমন তেমন বুঝি না, আর একটু ভালো হইলে আর সুবিধা। যাক, আল্লাহ কবুল করুক, আমিন কর। এখানে অনেক লোক আছেন নৌজোয়ান, বুড়ো বুড়ো মানুষ, ফির মুরিদি কিতাব বুঝেন না। এই তোরা তো সাবাস বন্ধ, আমার জুমার মসজিদে বলেন কথা কইতে পারেন, মাহফিলে তো নাই, ডাইরেক্ট উঠে দিই সুন্দর করে, তারপর এবার টানিলে আর হরায় অসুবিধা নেই। এখানে অনেক যুবক আছেন, নৌজোয়ান আছেন, এখনো মুড়ি ধন না, পীর মুরিদি বোঝেন না। বাবা, আমরা এখানে যারা আছি, একটা সত্য কথা কনছে, আমরা আল্লাহ যে আছে এটা তো সত্য, দেখছি। নবী যে আছে এটা তো সত্য, দেখছি। নবীজির উম্মত আমরা, আশেক রাসূল, আমরা আশেক রাসূল মাশুক এলাহি। আমরা নবীর জন্য দেওয়া না, নবীর দুরূদ পড়ে, কিন্তু নবীজির এখনো আমরা দেখি বাস্তবে দেখলাম না, স্বপ্ন যোগ্য দেখা হয়েছে।
এই নবীজির যদি স্বপ্ন যদি দেখতে চান তাহলে পীরের কাছে অবশ্যই আপনাকে মুরিদ হওয়া লাগবে। আর নবীজির যদি কোনো লোক স্বপ্ন যোগে একবার দেখে তার জন্য দুজকের আগুন হারাম না হালাল? তার জন্য দুজকের আগুন কি? আর শুধু হারাম না, আর একটা ঘোষণা দে, বুখারী শরীফে বলছে কোন লোক যদি নবীর স্বপ্ন যোগে দেখে তাহলে সে কেমনে বুঝলো যে নবীরে দেখছি? আমার দিনের নবী কো, আমি মদিনার নবীর উপর ওয়াজিব হইয়া যায়, জাগ্রত অবস্থায় চোখ খোলা অবস্থায় আমি মদিনার নবী তাকে দিদার দেওয়া, তার চোখ খোলা অবস্থা তারা দেখা দেওয়া আমার জন্য ওয়াজিব হইয়া যায়। একটা হলো ঘুমে, আর একটা হলো কোথায়? সরাসরি। যারা ঘুমে দেখছেন তারা সরাসরি নবীর অবশ্যই দেখবে। ইমাম জালালউদ্দিন সিউতি যিনি তাফসিরে জালালাইন লেখছে, ইমাম জালালউদ্দিন সিউতি কয়, আমি সুয়ুত শহরে দিনের বেলায় আমার মদিনার নবীরে নয় বার মতান্তরে এগারো বার চলাফেরা করতে দেখছি। যে লোকের কিতাব না পড়লে আলেম হন যায় না। আলিয়া মাদ্রাসা ফাজেলে কমি মাদ্রাসা জমাতে উল্লা করা হয়। যারা পীর মুরিদি বুঝেন না, বুঝার চেষ্টা করেন। যদি পীরের হাতে হাত দেন, এন্তেকালের সময় মারা যাওয়ার আগে মদিনার নবীর দিদারটা আপনার নসিব হবে। নবীকে দেখে দেখে কালেমা পইরা আপনার মরণ হবে, অলি হয়ে কবরে যাবেন। কথাটা কি বুঝে আসছে? আর যেমন তেমন বিষয় নয়। আপনারা আমরা এখানে যারা আছি, মারা যাওয়ার আগে অন্তত বলবেন, আপনি যে পীর সাহেবকে ভালোবাসেন, যে হুজুরকে ভালোবাসেন, তার হাতে যেন আপনার জানাজাটা এক মুঠ মাটি যেন পান। আমার শেষ কথা। কেন এটা সবার দ্বারা হবে না। সাহাবীরা জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি যদি জাহিরিভাবে চলে যান, আমরা কার সাথে চলাফেরা করব, কার পেছনে নামাজ পড়ব, কার সাথে উঠা বসা করব? আমার মদিনার নবী কয়, কিয়ামতের আগ পর্যন্ত হক্কানি ওলামা একরাম মাশায়েখে তরিকত তারা আসবে, ওলামায়ে হাকিকত যারা হক্কানি বুজুর্গানের দিন আসবে। ওই হক্কানি বুজুর্গানের দিনের সাথে যদি চলাফেরা করো, তোমরা মনে করবো আমি মদিনার নবীর সাথে চলাফেরা করেছি। হক্কানি কোনো বুজুর্গ লোকের পেছনে যদি নামাজ পড়ো, মনে করবো আমি মদিনার নবীর পেছনে নামাজ পড়েছো। হক্কানি কোনো বুজুর্গান আল্লাহর ওলির হাতের জানাজা যদি তুমি পাও, মনে করবো আমি মদিনার নবীর হাতের জানাজাটা পেয়ে গেছো। আল্লাহ বুঝার তৌফিক দান করুক, আমিন। আমাদের সহসভাপতি একটু কথা বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শালুকিয়া মিলাদুন্নবী ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত অধ্যকার ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আমাদের সকলের স্নেহের।